Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমরা বেরিয়ে পড়েছি, আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা না হয় যেতে যেতেই বলবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য Shree & Santwana subscribe করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর আমরা বেরিয়ে পড়েছিলাম বিকাল 4টে নাগাদ, আর তারপর যেতে যেতে ওর বাবার অফিসের পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই গুঞ্জনকে আর অলিকে দেখালাম। আর তারপর দেখুন আমরা কলকাতায় চলে এসেছি, আমরা যাচ্ছি এসপ্ল্যানেড। আর দেখতে থাকুন বাকি ভিডিওটা। আর এবার আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে আসার পর আমরা কিছুক্ষণ বসেছিলাম, আর তারপর প্রায় 7টা নাগাদ আমাদের বাস চলে এসেছে। এই দেখুন, এই বাসটা করেই আজকে আমরা যাব। আর বাসের তলায় দেখুন, এই যে এই জায়গাটা, এখানের মধ্যে সমস্ত বড় বড় লাগেজগুলো রাখা হবে। আর আমরা বাসে উঠে আপনাদের বাসটা পুরো আজকে ঘুরিয়ে দেখাবো। ভীষণ ভালো বাস, এইরকম বাসে করে আমি এর আগে কখনো যাইনি বেড়াতে, এবার প্রথমেই গেলাম। তবে বাসটার জার্নিটা কিন্তু বেশ কমফোর্টেবল ছিল। আর আমরা গিয়েছিলাম রুবি পরিবহনের 9600 বাসে। আমাদের সিট নাম্বার ছিল 25, 26 আর 27। দেখুন এবার আমরা চলে এসেছি আমাদের সিটের কাছে। আমাদের একদিকে ছিল ডবল সিট, এই যে এটা হচ্ছে ডবল সিট, আর এরই পাশে ছিল একটা সিঙ্গেল সিট, মানে অপোজিটে। সিঙ্গেল সিটটা কিন্তু একজনের পক্ষে ভালোই, আর ডাবল সিটটাতে কিন্তু ইজিলি তিনজন শুতে পারে। আর এই যে দেখুন পুরো সিটটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে এসি ছিল, তারপর আলোও ছিল বেশ যথেষ্ট পরিমাণে। এসিটাকে আবার বন্ধ করা যায়, আবার চালানোও যায়, দুটো এসি নব ছিল। এছাড়াও ছিল রিডিং লাইট, তারপর ব্ল্যাঙ্কেট আর পিলো তো দিয়েই ছিল। আর তার সাথে কিন্তু আরও একটা জিনিস ছিল, কিছু দূর যাওয়ার পরেই ওরা দিল একটা বোতল জল, আর তার সাথে দিল একটা টিফিনের প্যাকেট। চলুন এবার আমাদের সিটটা আপনাদের খুব ভালো করে দেখাই। এই যে এগুলো হচ্ছে এসির নব, আর এখানে একটা জায়গা দিয়েছে, এখানে জুতো কিংবা ছোটোখাটো ব্যাগ রাখা যেতে পারে। আর বাসে উঠে অলির আর গুঞ্জনের এত আনন্দ হয়েছিল যে ওদেরকে তো আর রাখাই যাচ্ছিল না। বিশেষ করে গুঞ্জনকে একেবারে ধরা যাচ্ছিল না, ও তো খালি এর সিটে ওর সিটে উঁকি মেরে মেরে দেখছিল আর চারিদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। যেহেতু আমাদের নিচেই সিট ছিল, তাই এটা একটা বিশেষ সুবিধা হয়েছিল যে গুঞ্জনকে এখানে ছেড়ে রাখা যাচ্ছিল, নয়তো ওপরে সিট হলে তো প্রচণ্ড অসুবিধা হতো। আর গুঞ্জনকে একেবারেই ধরে রাখা যাচ্ছিল না, দেখুন ও বারবার কী করছে। আর আমাদের সামনের সিটেই একটা ছোট বাচ্চা ছিল, তো ওর সাথেই ও বারবার যাচ্ছে দেখা করার জন্য। আর এইবার চলুন আপনাদের দেখাই টিফিন প্যাকেটের মধ্যে কী কী ছিল। এখানে ছিল একটা করে মশলা চিঁড়ের প্যাকেট, একটা টিফিন স্লাইস কেকের প্যাকেট, একটা ছোট ক্রিম বিস্কুটের প্যাকেট আর একটা স্লাইস ফ্রুটির প্যাকেট। আর দিয়েছিল এই যে এই জলের বোতলটা। যেহেতু আমাদের তিনটে সিট ছিল তাই তিনটে করে প্যাকেট আর তিনটে জলের বোতল আমরা পেয়েছি। আর ওই সময় ট্রেনের টিকিট সমস্ত বুক হয়ে যাওয়াতে বাসের সিটের দামও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছিল। আমাদের পার সিট 3000 টাকা করে পড়েছিল। এখন বাজে রাত 11টা। আমরা চলে এসেছি কৃষ্ণনগরের একটা রেস্টুরেন্টের সামনে। এখানে এসে বাসটা দাঁড়ালো। আর এই রেস্টুরেন্টটা অনেকটা বড় ছিল, তার সাথে ওর পাশেই ছিল অনেক বড় জায়গা জুড়ে টয়লেট, অনেকগুলো টয়লেট ছিল ওখানে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা এখান থেকে আজকে কিছুই কিনবো না, কারণ আমরা বাড়ি থেকে অলরেডি ডিমের তরকারি নিয়ে এসেছি, আবার কিছুটা চিকেন কষাও নিয়ে এসেছি। তো আমরা এখান থেকে শুধুমাত্র রুটি কিনেছিলাম, কিন্তু রুটিটাও বেশ ভালোই ছিল। আর তারপর রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর গুঞ্জন তো ঘুমিয়েই পড়েছিল, ওকে তুলে কিছুটা রুটি খাওয়ালাম, তারপরে ও আবার ঘুমিয়ে পড়েছে। এরপর আবার 3টে নাগাদ রায়গঞ্জ নামক একটা জায়গায়, যেটা ফারাক্কার কাছে, ওখানে আমাদের বাসটা আবার দাঁড়িয়েছিল কিছুক্ষণের জন্য, প্রায় 10 মিনিটের জন্য। আর এর আগে কৃষ্ণনগরেও প্রায় 15-20 মিনিটের জন্য বাসটা দাঁড়িয়েছিল। এখানে আমরা কেউই আর নামিনি, তবে সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি একটু জেগে জেগে দেখছিলাম, কারণ বাসের না সিট বরাবর লম্বা একটা কাঁচ ছিল, আর ওই কাঁচটা দিয়ে খুব ভালোভাবে বাইরেটা দেখা যাচ্ছিল। যদিও অন্ধকার ছিল, কিন্তু রাস্তাটা পুরোটাই আলো দেওয়া ছিল, সেই জন্য দেখা যাচ্ছিল, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল।
এখন বাজে ভোর 5টা। আমাদের বাসটা এসে দাঁড়ালো ডালখোলা নামক একটা জায়গায়। আর এখানেও কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। এটা আসলে একটা পেট্রোল পাম্পও, আর এখানে টি স্টলও রয়েছে, আবার কিছু অল্প ব্রেকফাস্ট করার মতো ব্যবস্থাও রয়েছে। এরপর আমরা আবার একেবারে নামবো শিলিগুড়িতে, যেটা 7:05 নাগাদ আমরা শিলিগুড়িতে নেমেছিলাম। আর এরপরে মাঝে কিন্তু বাসটা আর একদমই থামেনি। আর গুঞ্জন দেখুন ঘুমিয়েই যাচ্ছে। বাসের জার্নিটা কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল। আর একদম শিলিগুড়িতে গিয়ে ওকে আমরা ঘুম থেকে তুলেছিলাম। আর এদিকে শ্রী লিখে রাখছে ওর এই ঘুরতে যাওয়ার এক্সপিরিয়েন্সটা। এরকম ছোটোবেলায় আমরাও কিন্তু যখন বেড়াতে যেতাম একটা ছোট নোট বইতে লিখে রাখতাম আমরা কি কি দেখলাম, কোথায় গেলাম, কখন কোথায় পৌঁছালাম, এগুলো। আপনারাও কারা কারা এইভাবে ছোটোবেলায় বেড়াতে গেলে লিখে রাখতেন বা এখনও লেখেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা পৌঁছে গিয়েছি শিলিগুড়িতে। আর এখান থেকে আমাদের গাড়ি বুক করা আছে। গাড়ির জন্য আমরা একটু ওয়েট করেছিলাম, তারপর গাড়ি আসতেই গাড়িতে করে আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি দেখার জন্য দেখতে থাকুন পরের ভিডিওটা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।